নমস্কার বন্ধুরা, Bongo Hneshel আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি গলদা চিংড়ির কারি। আমি গলদা চিংড়ি দিয়ে এই কারিটা বানিয়েছি। আপনারা যে কোনো বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন, অসাধারণ লাগে। পোলাও, গরম গরম স্টিম রাইস, এমনকি লুচি পরোটার সঙ্গেও কিন্তু ভালো লাগে এই রেসিপিটা। আসুন তাহলে আমরা চলে যাই রান্নাঘরে এবং দেখে নিই রেসিপিটা। প্রথমে দেখুন, ওভেনের ওপরে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হলে দেব সর্ষের তেল। আর এদিকে আমি গলদা চিংড়িটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা বাদামি কালার করে ভেজে নেব। খেয়াল রাখবেন যেন খুব কড়া ভাজা এবং খুব লাল লাল হয়ে পুড়ে না যায় পেঁয়াজটা। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেলে দেখুন আমি মিক্সিং জারেতে আমি এখানে চার মগজ আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। এইটা এবার আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে দেব। সেই পেস্ট করা মশলাটা সেই ভাজা পেঁয়াজের মধ্যে দেব এবং যখন আমি এই মশলাটা দেব তখনই আঁচটাকে কিন্তু কম করে দেব। দিলাম পরিমাণ মতন নুন, দিলাম হাফ চা চামচের মতন হলুদ গুঁড়ো আর এক চা চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব চিনি। এটা ওয়ান ফোর্থ চা চামচের মতন চিনি দিলাম। দিয়ে হালকা আঁচে কিন্তু এটাকে কষতে হবে। খুব ভালো মতন কিন্তু মশলাটা কষে নিতে হবে। বেশ মিনিট পাঁচেক ধরে ভালো মতন কষে নেওয়ার পর এর মধ্যে দেব সেই নুন হলুদ মাখানো সেই গলদা চিংড়িগুলো। এবার চিংড়ি মাছটাকে দিয়েও আমি ভালো করে আমি কিন্তু কষে নেব মশলার সঙ্গে। হালকা আঁচে আস্তে আস্তে মশলার সঙ্গে কিন্তু এই চিংড়ি মাছটা কষে নিতে হবে। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করে কষলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার ভয় আছে, সেজন্য সাবধানে আস্তে আস্তে মাছগুলোকে কষে নিতে হবে। দেখুন ভালো মতন কষানো হয়ে গেছে, তেল ছাড়তে আরম্ভ করেছে মশলা থেকে। এবার এই পর্যায়ে আমি এক কাপের মতন জল দিলাম। এবার ঢেকে রান্না করব দশ থেকে পনেরো মিনিটের জন্য লো আঁচে।
দশ মিনিট থেকে পনেরো মিনিট বাদে ফিরে এসে আমি দেখব যে মাছটা ঠিক মতন রান্না হলো কিনা। তবে চিংড়ি মাছ খুবই নরম জিনিস, মাছ কিন্তু একদমই মশলার সঙ্গে গলে গেছে এবং রান্না কিন্তু আমার একদম শেষের দিকে। এর মধ্যে আর আমি কিছুই দেব না। যদি পারেন আপনারা অল্প একটু গরম মশলা দিতে পারেন। এবার আমি নাবিয়ে নিচ্ছি, প্লেটে সাজিয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলোকে। এবার পরিবেশন করব গরম গরম ভাত, পোলাও এবং গরম গরম লুচি রুটি পরোটার সঙ্গে। আশা করি বন্ধুরা আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন। ফেসবুক থেকে যে বন্ধুরা যেসব বন্ধুরা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। নমস্কার।